নমস্কার বন্ধুরা, আমি পলাশ, আপনারা দেখছেন আমারই চ্যানেল coin class Palash. তাই দাদাভাইরা অনেক দূর থেকে এসছে। দাদাভাই এই যে এই একটা আমার ছোট্ট একজন এসছে, ভালো, খুব ভালো। কোন ক্লাস পড়াশোনা করো বাবু?
আমি
হ্যাঁ,
ফাইভে
ফোরে।
ফোরে। ও, তোমার নাম কি?
আমার নাম মেরাজ।
মেরাজ। তা বাবা মার সাথে এসছো, কোনো অসুবিধা হয়েছে? কটায় বেরিয়েছো?
না, আর বাইরে এসে ভোরে
ভোরবেলা
তো তোমরা ক ভাই বোন?
ফার্স্ট ট্রেনে। আমরা দুই ভাই।
তুমি বড় না তুমি ছোট?
না, আমি ছোট।
ও, দাদা এখানে কটা কোথা থেকে এসছো?
আমরা আসছি গুটিয়া শরীফ থেকে ক্যানিং লাইন।
হুম,
আমার বাড়ি গুটিয়া শরীফ মাজারের আগে, স্টেশন থেকে নেমে 1 মিনিট লাগে আমার বাড়ি যেতে।
হ্যাঁ,
আমি এখানে আসছি আপনার কাছে এই কয়েনগুলো দেখানোর জন্য।
হুম।
কয়েন দেখালাম, মোটামুটি আপনার কাছে এসে আমাদের খুবই ভালো লাগছে। আর প্লাস কথা হচ্ছে, আপনি যে সত্যতা নিয়ে কয়েনগুলোকে দেখছেন বা যেভাবে আমাদের বুঝিয়ে দিয়েছেন, আমি এর আগেও অনেক জায়গায় গিয়েছি, 2-3 জায়গায়, এরকম সুন্দর, এরকম ভদ্র, এরকম ভালো জায়গা আমি পাইনি দাদা। যেটা সত্য কথা বলছি, আপনার বাড়ি আসছি বলে না, যেটা সত্য সেটাই বলছি,
আমি তো একই বলেছি, যা যা আপনার মনে হবে, যেটা বুঝেছেন সেটাই বলবেন।
সেটাই বলছি দাদা। আর এখানে কোনো বানোয়াট বা এখানে কোনো গল্পের কোনো কিছু নেই, এখানে কোনো মিথ্যের কোনো গল্প নেই। এখানে যা আছে সত্য, আর এখানে যা আছে সবই সঠিক। তবে এখানে আসলে যার ভুল কোনো ডিসিশন আছে, সে ডিসিশনগুলো সঠিক হয়ে যাবে। আমি চাই আমাদের এলাকার আরও গণ্যমান্য যা ভাই ব্রাদার আছে তারা আসবে, তারা আসুক, তারা এসে এখানে দেখাক, তার পয়সা, তার কয়েনের কী রেট আছে না আছে, সেখান থেকে ভালোভাবে জেনে যেতে পারবে।
হুম। দিদি ভাই, আপনার নাম কি?
আমার নাম সখী বেগম।
আচ্ছা, কি বেগম। তা কোথা থেকে এসছেন?
আমি গুটিয়া শরীফ থেকে এসেছি।
ও, এই দাদা, তাই তো একই? হ্যাঁ, বুঝতে পেরেছি।
হ্যাঁ, আমরা স্বামী স্ত্রী, আমার ছেলে নিয়ে এসেছি।
হ্যাঁ, স্বামী স্ত্রী, এই দাদা আর এই দাদারা স্বামী স্ত্রী এসছে এই ছেলেকে নিয়ে। তা তা এই দাদা কি কাজ করে? এই দাদা কিন্তু মানুষের উপকারেই বেশি লাগে। যদি এই দাদা দু এক কথা আমি জানবো দাদা কি করে। দাদা একটু আপনার কাজ কি একটু বলেন, ছোট করে, বেশি বড়।
আমার কাজ হচ্ছে দাদা কবিরাজি। আমি মানুষের সেবা করি, খুব কম টাকায় মানুষের সেবা দিয়ে থাকি।
নমস্কার, ভালো। আমি ওর মা।
আমি জড়িবটি গাছের ঔষধ মানুষকে দিই।
চা দিই আপনাদের?
আমি একটা কবিরাজ, আমি আমার বাড়িতেই কবিরাজি কাজ করি, গুটিয়া শরীফ।
খান না?
যে কোনো রোগের জন্য আমার কাছে মানুষ আসে, যে কোনো রোগের জন্য আসলে ইনশাল্লাহ আপনাদের আশীর্বাদে আমার কাছে লোক এসে ভালো হয়ে যায়। প্যারালাইসিস বলেন, কিডনির প্রবলেম বলেন, ডায়ালিসিস করে, যাদের কোমরে হাত পা ভেঙে গেছে, বিভিন্ন রোগের জন্য আমার কাছে যায়। জন্ডিস, লিভার ফ্লাই, বশীকরণ করে, বান জাদু বান্টনা এইসব কাটান করি আমি। আরও বিভিন্ন কাজের কাজ করি। তো
তা এই দাদার কথা তো সবাই শুনলে, কিন্তু এরকম মানুষ দেশে দরকার, যিনি মানুষের মঙ্গল করছে। সবাইকে বলি যে দাদাকে বলো যে দাদা যেন ভালো থাকে ছেলে মেয়ে নিয়ে, তা দাদা লোকের এরকম সৎ কাজ যেন করে যেতে পারে। কিন্তু দাদা কাজ করে, ওনারও সংসার পরিবার আছে, তার জন্যে ওনাকে কিছু মূল্য আপনাদের দিতে হয়। কিন্তু যে অনেক বেশি বা অনেক কম তা নয়, ওনার যাতে সংসার পরিবার নিয়ে থাকতে পারে সেরকম উনি মূল্য কিছু নেয় পরিবারতে। তা ভালো কাজ করে যদি। তা দাদারা কি কালেকশন, দাদা বা দিদি এসছে কি কালেকশন নিয়ে এসছে আমি একবার দেখে নেব। তা বন্ধুরা, এই দাদারা অনেক দূর থেকে এসছে। এখানে যে মাল আপনি যে কয়েন নিয়ে এসছেন, যদি আমার পছন্দ হয় তুরন্ত তুরন্ত টাকা তো, যে পরে পিছনে এইসব কিছু, এক হাতে মাল এক হাতে টাকা।
হ্যাঁ, এক হাতে কয়েন, এক হাতে টাকা।
তা
এখানে কোনো চালাকি চতুরতি নেই, এখানে কোনো মানুষ ঠকানো নেই। এখানে ন্যায্য যেটা হয় দশজনের ভিতরে সম্মানীয়ভাবে সেটাই করা হয়।
ঠিক আছে, আমি দাদার কালেকশন একবার দেখাবো। এই যে ছোট ছোট 10 পয়সা, এই 10 পয়সাগুলো আমি আগেও বলেছি এখনও বলছি, যদি তোমরা 90 কলকাতা আনতে পারো অবশ্যই আমি নেবো। এগুলো কন্ডিশন হিসাবে দাম হয়, কীরকম দাম এগুলো আগে আমি বলেছিলাম, এখন নতুন মানে 25-এর আপডেটে দু একটা মাল এদিক ওদিক হয়েছে, মানে অল্টারনেট হয়েছে, তাও এইগুলো আমি নিচ্ছি। যদি কন্ডিশন ভালো হয় 50 টাকা, কন্ডিশন কমা হলে 40, 30, 10 টাকা পর্যন্ত পিস নিতে পারবো। আর ভালো কন্ডিশন হলে 50, 100, 150 পর্যন্ত যায়। তা বন্ধুরা, এই যে ছোটো 10 পয়সা, এই পয়সাগুলি অবশ্যই আমি নিই, যদি কেউর কাছে থাকে অবশ্যই আনবে। এই যে দাদা কিছু কালেকশন নিয়ে এসছে, দেখো একটা পয়সা, এটা দেখে নাও, এই পয়সাটা ভালো করে দেখো, 1983, এইটা কলকাতা মিন্ট, এই টাকাটা চলে, স্কোয়ার আছে, এইখানে আছে। এই যে দাদা বড় বড় কয়েন নিয়ে এসছে, এই কয়েনগুলো অবশ্যই চলবে। তাই যে অনেক, এই যে অনেকের লোকের, অনেকে বন্ধুদের বাড়ি আছে, এই যে 10 পয়সা ছবি, 10 পয়সা, 5 পয়সা, এইগুলোও নেওয়া হয়। এই যে ছবি, কিন্তু কন্ডিশন খারাপ থাকলে দাদা নেওয়া হবে না, এগুলো কন্ডিশনের উপরে নেওয়া হয়। দেখো, দেখে নাও ভালো করে বন্ধুরা, দেখো এইরকম যদি তোমাদের কাছে কন্ডিশনে থাকে অবশ্যই নেব, কিন্তু দাদা এগুলো ভালো কন্ডিশন থাকতে হবে। এগুলো খুব বেশি দাম তা হয় না, এগুলো 10 টাকা, 5 টাকা থেকে 10 টাকা পর্যন্ত সর্বসাফল্যের দাম হতে পারে। এগুলো শখে কোনো কোনো কেউ রাখে, তাই এইসব কয়েনগুলো আনলে তোমার বিক্রি নির্ভয়ে হয়ে যাবে। ওল্ড কারেন্সি আনতে হবে। তা দাদা এইসব কালেকশন নিয়ে এসছে, দেখে নাও ভালো করে।
তাই যে দাদারা এসছে দূর থেকে, দাদাদের কালেকশান আমি সব তো দেখানো সম্ভব নয়, দাদার অনেক কালেকশান আছে কি দাদা, সব দেখানো সম্ভব নয়, আরও আমার কাস্টমাররা বসে আছে।
হ্যাঁ,
তা আমি দাদাদের যতটা আমি দেখাতে পারলাম ততটা দেখিয়ে দিলাম। তা দাদা আবার যদি এখানে যদি ভালো লাগে আবার আসবেন দিদিকে নিয়ে, ঠিক আছে? দিদি অবশ্যই আসবেন আবার, ঠিক আছে?
অবশ্যই আসবো, অবশ্যই। হ্যাঁ, ইনশাল্লাহ।
দেখি, হ্যাঁ দাদাদের সাথে কিছু বেচা কেনা হয়েছে আমার অল্প কিছু। তা দাদার প্রচুর মাল আছে। মেন উদ্দেশ্য হচ্ছে দাদা জায়গাটাকে দেখতে এসছে, কেয়ারফুল, ঠিক জায়গা না ভুল জায়গা, কত দূর যাচ্ছি কি, এইটা সব মানুষই আগে এইটা দেখতে আসছে।
ঠিক। হ্যাঁ, দেখতে আসছি।
এই জন্যে দাদা খুব বেশি মাল নিয়ে আসেনি। নেক্সট টাইম যখন আসবে দাদা অনেক মাল নিয়ে আসবে। দাদার আর কি বক্তব্য আমাকে এটা বলেছে যে আমি ভাই আরও মাল আছে আমি নিয়ে আসবো।
আছে। আমি না শুধু আমার এলাকার লোকও জানে আমার কাছে কি পরিমাণের মাল আছে, আমার গ্রামের লোকও জানে।
তা দাদাকে কিছু লিস্ট আমি করে দেব, সেই অনুযায়ী আনবে। বন্ধুরা সবাই ভালো থাকবে, নমস্কার, জয় হিন্দ। দাদারা ভালো থাকবে, শরীরের দিকে লক্ষ্য নেবে, নমস্কার।
আপনিও ভালো থাকবেন দাদা, নমস্কার।
হ্যাঁ।